সন্তানদের সান্ত্বনার জন্য ঘরে রাখার জন্য, হুজুর টিভি না থাকলে তো ঘরে থাকে না, পাশের বাড়ি চলে যায়, বিভিন্ন দোকানপাটে চলে যায়, এই জন্য টিভি কিনা দেয়। কথা কন ঠিক না বেঠিক? এটা আসলে ঠিক না বানায় বলতেছে? অনেক এসে বলে যে হুজুর ছেলে সন্তানের ঘরে রাখতেন এই জন্য একটা টিভি কিনতেছি। আসলে ঠিক না। আপনি কোরআন পড়ার ব্যবস্থা করেন। আপনার ঘরের মধ্যে যদি কোরআন শুরু হয়ে যায়, কোরআন পড়ে আপনার বাচ্চারা পড়ে, আপনার স্ত্রী পড়ে, ওই ঘরের মধ্যে আসমান থেকে আল্লাহ তাআলা রহমত বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ হাবিব বলেন, আল্লাহ হাবিব বলেন যে এই ঘরে কোরআন তেলাওয়াত করা হয়, ওই ঘরটা আসমানবাসীরা, আসমানের ফেরেশতারা ওরকম উজ্জ্বল দেখে যেইভাবে আমরা আকাশের সূর্যকে উজ্জ্বল দেখি, যেভাবে আমরা আকাশের চাঁদকে, পূর্ণিমার চাঁদকে ঝলমল করতে দেখি, যেই ঘরে কোরআন পড়া হয় ওই ঘরটাকে আল্লাহ আসমান থেকে এরকম ঝলমল দেখে। সুবহানাল্লাহ। এবং ওই ঘরের মধ্যে আল্লাহর পক্ষ থেকে সান্ত্বনা নাজিল হয়, ওই ঘরের পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে রহমত বর্ষণ হয়। এই জন্য আমরা কি ঘরে ঘরে টিভির ব্যবস্থা করব নাকি কোরআনের ব্যবস্থা করব? আমরা কোরআন পড়ি, চক্ষুটা বন্ধ হয়ে গেলে সেই সময় কিন্তু আপনি দুনিয়াতে যা কিছু করতেন এগুলো কোনো কাজে আসবে না। দুনিয়ার হাবিজাবি মিথ্যা কথা টথা এই সময় কাজে আসবে না। একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আপনার কোরআন কাজে আসবে। কোরআন আপনার মাথার কাছে আসবে আর বলবে, আল্লাহ দুনিয়াতে সে আমারে বলে নাই, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবনে সে আমাকে ফলো করেছে, অতএব আমি তাকে জান্নাতে না পৌঁছানো পর্যন্ত আমি তার থেকে যাব না। কোরআন আপনাকে ধাক্কা দিয়া জান্নাতে পৌঁছায়া এরপরে তার থেকে বিচ্ছিন্ন হবে। আমরা কি রাজি আছি কোরআনের সাথে সম্পর্ক রাখতে? আমরা কি রাজি আছি কোরআন পড়তে? আমরা কি রাজি আছি আমাদের ছেলে সন্তানদেরকে কোরআন শিখাইতে? শিখান, এটার থেকে উত্তম কথা আর নাই। এটা এমন একটা কিতাব, জালিকাল কিতাব লা রাইবা ফি, এমন একটা কিতাব এর মধ্যে কোনো সন্দেহ নাই। একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা, দুনিয়ার কারো কথা না। এই কথাগুলো একমাত্র আল্লাহ। আপনি কোরআন পড়লেন, কোরআন শিখলেন, কোরআন বুঝলেন, কোরআন পড়া, আল্লাহ নবী বলেন কোরআন পড়া না যেন আল্লাহর সাথে কথা বলে। সুবহানাল্লাহ। অন্যান্য যতগুলো আসমানি কিতাব আছে সবগুলো কিতাবুল্লাহ, আর কোরআন কিতাবুল্লাহ, সাথে সাথে কোরআন কালামুল্লাহ। যে ব্যক্তি কোরআন পাঠ করলো সে আল্লাহর সাথে কথা বললো। সুবহানাল্লাহ। তাহলে রাজি আছি তো আমরা? এই উদ্দীপনা উৎসাহ কি আমাদের হয় ভিতরে? আল্লাহ তোমার কোরআনটা পারি না। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ, যে ব্যক্তি কোরআন পাঠ করতে পারে না, হ্যাঁ, চোখেও ভালো করে দেখে না, কোরআনের পৃষ্ঠায় পৃষ্ঠায় লাইন ঘুরায় আর কয় হায় রে আল্লাহ কোরআন পারি না, কোরআন বুঝি না, কিন্তু শুধুমাত্র লেখাগুলোতে হাতে আঙ্গুল ঘুরাইতেছে। আল্লাহ নবী বলেন কেউ যদি এই অবস্থায় মৃত্যুবরণ করে আল্লাহ তাকে হাফেজের কাতারে দাঁড় করাইবে।
সুবহানাল্লাহ। এরকম বড় ফজিলত কিন্তু আমরা মানতে রাজি না। এখন গিয়ে ঘরে দেখি যে আমরা হয়তো দেখবো, যদি ঘরে দেখি তাহলে আমরা দেখতে পাইবো যে কোরআনটা ময়লা পড়তে পড়তে অনেক উঁচু হয়ে গেছে, ধরারও সুযোগ হয়। আল্লাহ আমাদের সকলকে ধরার তৌফিক দান দিও, পড়ার তৌফিক দান করিও, কোরআনের পক্ষে কথা বলার তৌফিক দান করিও, কোরআনের পক্ষে থাকার তৌফিক দান করিও। তো কোরআন, আমরা কোরআনই শাসন চাই নাকি? কোরআনের কথা এই দেশে হবে, আমরা কি চাই না চাই না? কোরআনের কথা শুনবো আমরা কি চাই না চাই না? তাহলে দেশের মধ্যে শান্তি এমনিতেই এসে পড়বে, এমনিতেই শান্তি আসবে, অশান্তি দূর হয়ে যাবে, মানুষ অনায়াসে শান্তিতে বসবাস করবে। আমিন বলেন, আমিন বলেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা একমত বলেছিলাম, দান করেছেন ওহী। এটা এমন একটা ওহী, আল্লাহ তাআলা বলেন লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বি। ও বন্ধু, এই কোরআনকে আয়ত্ত করার জন্য আপনার জিহ্বাকে নড়াচড়া করিয়েন না, এই কোরআনকে আমি আপনার হৃদয়ে বসাইয়া দিব। সুবহানাল্লাহ। এই কোরআনকে আমি আপনার হৃদয়ে বসাইয়া দিব। কোরআন ওই সময়।